কাশ্মীরের শহীদ হরিহরপাড়ার পলাশ ঘোষ, চোখের জলে শ্রদ্ধা ও গার্ড অফ অনারের শেষ বিদায়। জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় সন্ত্রাস দমন অভিযানে শহীদ হলেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপাড়া গ্রামের ল্যান্স হাবিলদার পলাশ ঘোষ। ভারতীয় সেনার এলিট প্যারা স্পেশাল ফোর্সের এই জওয়ান 6 ও 7ই অক্টোবর আহলান গাডল এলাকায় এক অভিযানের সময় নিখোঁজ হন। শুক্রবার তার নিথর দেহ ও অস্ত্র উদ্ধার করেন সহকর্মীরা। শনিবার সন্ধ্যায় কফিনবন্দি দেহ নিয়ে আসা হয় তার বাড়ি রুকুনপুর বলরামপাড়ায়। বাড়ির উঠোনে নিয়ে যেতে গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন ও স্থানীয় মানুষজন। শহীদের দেহ গ্রহণের পর ফুলের স্তবক এবং স্যালুট জানিয়ে শেষ শ্রদ্ধা জানান হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, ডিএসপি তমাল কুমার বিশ্বাস, বিডিও চেরিং জাম ভুটিয়া, আইসি অরূপ কুমার রায় সহ প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভারতীয় সেনার সদস্যরা প্যারেড ও গার্ড অফ অনারের মাধ্যমে তাদের সহযোদ্ধাকে শেষ শ্রদ্ধা জানান। এরপর কফিনবন্দি শহীদের দেহ নিয়ে যাওয়া হয় গোরাবাজার শ্মশানঘাটে। সেখানে গান স্যালুটের মাধ্যমে দেশের এই বীর সন্তানকে দেওয়া হয় শেষ বিদায়। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সামনে একটা ফাঁকা করুন।
পলাশ ঘোষ আমাদের খুবই কাছের ছেলে, একদম প্রতিবেশী। আমরা ছোট্ট থেকে তাকে দেখে আসছি। মানে এত সৎসাহস, এত প্রাণবন্ত, এত উৎফুল্ল ছেলে আমাদের পরিবেশে খুব কম আছে, আর নাই বললেই চলে পলাশের মতো দ্বিতীয়। আর ভীষণই ভালো ছিল, ভীষণই ভালো। তার সঙ্গে যতটুকু কম মানে বলবো ততটুকু কম হয়ে যাবে। আজকে দেখছেন তার এই ভালোবাসায় আজকে না হলেও তার বন্ধু অন্তত এই প্রতিবেশী থেকে বলছি 1000 ছেলে গেছে তাকে রিসিভ করতে এখান থেকে কুমড়োদা ঘাটে, তারই ভালোবাসাটা নেই। পলাশ যে বীর শহীদ গতিপ্রাপ্ত হয়েছে, এটা সবার যেন বুক ফুলে উঠেছে। হয়তো তার পরিবারে একজন মা তার সন্তান শোক পালন করছে, একজন পিতা তার সন্তানকে হারিয়েছে, গভীর শোক আছে পরিবারে, তার স্ত্রী, তার ছোট্ট ছোট্ট দুই মেয়ে, আমরা তাদের দিকে তাকাতে পারছি না, তারা ভীষণভাবে ব্যথিত, দুঃখিত। কিন্তু আর একদিকে গোটা সমাজের বুক ফুলে উঠছে পলাশকে নিয়ে। আমাদের পলাশ অমর হোক, অমর রহে, সে ভারত মাতার সন্তান হিসেবে আজকে নিজের জীবন বলিদান করেছে, আত্মবিসর্জন দিয়েছে, এটা আমাদের কাছে একদিকে গর্ব।
পলাশ কয়েকদিন আগে, এই কয়েকদিন আগে ছুটিতে এসেছিল। পলাশ সবার সঙ্গে দেখা করে, কখনো ছুটিতে এসে বাড়িতে বসে থাকে না। গোটা পাড়া ক্লাব সবার সঙ্গে, পুজো মণ্ডপ সবার সঙ্গে দেখা। আমার সঙ্গে দেখালো, আমাকে বললো কাকা ভালো আছো? আমি বললাম তুমি কবে এসেছো? বললাম কাকা কয়েকদিন এসেছি। ও পঞ্চমীর দিন গেছে, পঞ্চমীর দিন দুর্গাপুজো পঞ্চমীর দিন এখান থেকে গেছে। প্রত্যেকের সঙ্গে কথা বললাম, মনে হচ্ছে না যে পলাশ হারিয়ে গেছে, পলাশ আর আমাদের মধ্যে নাই, এটা আমরা ভাবতেই পারছি না। এই গেল পলাশ, মানে এখনো আছে পলাশ, এটাই আমাদের মনে হচ্ছে। এই পুরো যে তার প্রতি শ্রদ্ধা জানানোর যে বিষয়টা, কাজটা সম্পূর্ণ হলো, সবাই সহযোগিতা করেছে, প্রশাসন থেকে, আমাদের শাপেনু সাহেব থেকে, নিয়ামত শেখ সাহেব থেকে, আমাদের অঞ্চল প্রধান থেকে সবাই। আমি প্রভাত রঞ্জন বিশ্বাস, পলাশের প্রতিবেশী প্লাস তার কাকা।
শেষ বিদায় লগ্নে তাকে শেষ বিদায় জানানোর জন্য অমর শহীদ ভারত মাতা কি।
मैं नहीं दे सकता। Public relation officer, I am not bound to sir. Please.
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নম্বর 9382594587 অথবা 9647351038।